বিশিষ্ট ভাষাবিজ্ঞানী, গবেষক ও শিক্ষাবিদ ডক্টর এনামুল হক বাঙালি জাতিকে একটি সংকর জাতি হিসেবে উল্লেখ করেছেন তার একটি বিখ্যাত লেখায়। কিন্তু বাঙালির ভাষা বাংলাও যে একটি সংকর ভাষা সেটা কিন্তু তিনি বলে যাননি। কিন্তু আমরা তা অবলীলায় স্বীকার করে নিতে পারি, কারণ বাঙালির ভাষা বাংলায় বহু ভাষার শব্দ, অনেক বিদেশি শব্দ প্রবেশ করেছে, যা বলা যায় আমাদের ভাষাকে প্রকারান্তরে সমৃদ্ধই করেছে। তো আজকে আমি তুর্কি ভাষা থেকে আমাদের ভাষায় প্রবেশ করেছে এমন কটি শব্দের কথা বলবো, উচ্চারণ করব, আপনারা শুনুন। যেমন ধরুন আলখাল্লা, উর্দু, উজবুক, কাবু, কাঁচি, কুলি, খাতুন, খাঁ, খানম, গালিচা, চাকু, চিক, চকমকি, তবক, তুর্ক, বক্সি, বাবুর্চি, বাহাদুর, বিবি, বেগম, বোচকা, লাল, সৌগাত ইত্যাদি।